আমার উত্তরবঙ্গের ব্যবসা ভাইদেরকে আমি আকবর মামা বলতেছি, আপনাদের যদি ট্রাক ভাড়া যদি লাগে এখান থেকে আমি ট্রাক ভাড়া দিয়ে দিব, আপনারা পাঠা বিক্রি করে আমার ট্রাক ভাড়াগুলা আমাকে দিয়ে দিবেন। আমি ট্রাক ভাড়া দিয়ে দিব, আপনারা পাঠা বিক্রি করে আমার ট্রাক ভাড়াগুলা আমাকে দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি আকবর মামার পাঠার বাজার সাগরিকা পাঠার বাজার থেকে। আমরা আসা মাত্রই দেখলাম একটা বিশাল পাঠা, যেটা অন্যান্য বাজারে দুই লক্ষ টাকার পাঠা এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি হলো। এই বিশাল পাঠাটি দেখছেন, আর এই বিশাল পাঠা দিয়েই আজকের প্রতিবেদন আরম্ভ করছি। আসসালামু আলাইকুম, কোত্থেকে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা মাগুরা।
মাগুরা থেকে। এটার ওজন কেমন আছে জানেন?
এটা ওজন মাংস হইব একশো একশো কেজির উপরে।
একশো কেজি।
জি, এক লাখ পাঁচ হাজার।
কত বিক্রি করলেন আপনি? এক লাখ পাঁচ হাজার। বিশাল পাঠা না?
জি, অনেক বড় পাড়া আমার তা আছে আরো একশোর মতন আছে।
আপনার কয়টা আছে আর? একশোর মতো আছে। বন্ধুরা, সাগরিকা বাজারে একেবারে বড় থেকে আরম্ভ করে সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকার পাঠাও আছে। বন্ধুরা, এই যে দেখছেন, এই যে দেখছেন টাকা এইমাত্র বিক্রি হলো। কানুনগোপাড়ার এক সনাতনী ভাই নিল, ওনার জন্য রইল শুভকামনা। বন্ধুরা, আমাদের এই দাদা, এই দাদা এই বিশাল পাঠাটি নিয়েছে। দাদা, কি সৌন্দর্য দেখে আপনি এই পাঠাটা নিলেন?
ভালো লাগছে বিদায় আমি নিছি, আমার অত সাধ্য নাই, তারপরে হাউসে পরে নিছি।
নিছি। হুম, বলছি বন্ধুরা, আমাদের অনেকে আছে প্রচুর টাকার মালিক তা না, কিন্তু মন আছে বিশাল, তার আশেপাশের মানুষদেরকে খাওয়াবে, এই জন্য মূলত নেওয়া। করবেন?
যারা যারা যায় সবার জন্য দাওয়াত রহিল বাস।
<laughs> ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা। হ্যাঁ বন্ধুরা, এইভাবে বিশাল বিশাল পাঠা এই সাগরিকা বাজারে মনসা পূজা উপলক্ষে আসছে। হাট কিন্তু জমজমাট, একেবারে প্রচুর পাঠা আসছে। আপনারা সাগরিকা বাজারে আসেন।
আকবর মামার পক্ষ থেকে আপনাদের সকলকেই সাগরিকা পাঠার বাজারে সাদর আমন্ত্রণ। রাজন দাশগুপ্ত জামাল খান তেত্রিশ চৌত্রিশ নং ওয়ার্ড, রঞ্জন ধর সদরঘাট, প্রেমজিৎ জামাল খান, সাজু বোস ইকবাল রোড, শাওন চক্রবর্তী ফিরিঙ্গি বাজার, রাসেল দাস জামাল খান, অপু চৌধুরী সদরঘাট পিকোসেন, অভিরূপ বিশ্বাস সদরঘাট, ইমন বর্মন ইকবাল রোড, সুমন ধর ফিরিঙ্গি বাজার, বাবু ধর Iqbal road, Shantu Bose Iqbal road, Jewel Pal Iqbal road, Rup Raj, Bablu Dhar Bangshal road, Hiran Dhar Bangshal road, Aditya Chowdhury Tirtha Jamal Khan, Jitu Chowdhury Sadarghat, Pralay Dewanji Bahaddarhat দুই নং গেট, জনি দেওয়ানজি বাঁশখালী, অর্ণব দাস তীর্থ নন্দনকানন এক নং গলি, নিলয় দেব আন্দরকিল্লা, শান্ত চৌধুরী ইয়াকুবনগর, সুজন দাস বহদ্দারহাট পুরাতন চাঁদগাঁও, দেবুধর শিববাড়ি, রবিন বণিক উত্তর নালাপাড়, অন্তু দাস ইকবাল রোড, রাজীব চক্রবর্তী পাথরঘাটা ইকবাল রোড, নিশান দাশগুপ্ত পাথরঘাটা ইকবাল রোড, অন্তু মজুমদার, শিশির মজুমদার টুটুল, তপন মজুমদার, শিমুল মজুমদার, অন্তু দে সদরঘাট, অনিক চক্রবর্তী সদরঘাট, বিজয় দাস অর্ক সদরঘাট, বরুণ হাজারি রাহাত ওপাল, সৌরভ ধর পি কে সেন, অভিজিৎ পাঠক রাহাত ওপাল, রয়্যাল মহাজন সদরঘাট, Amit Chakraborty Sadarghat, Nantu Majumdar Sadarghat, advocate Tipu Das Sadarghat, Akash Mitra Sadarghat Rahatopal, Rajesh Roni Sadarghat, Suman Sen Sadarghat, Sudipta Das Abhi Sadarghat, Akshay Kumar Das Wasa, Anchan Pal Sadarghat, Dewanghat Kalibari. আকবর মামার পক্ষ থেকে আপনাদের সকলকেই সাগরিকা পাঠার বাজারে সাদর আমন্ত্রণ।
বন্ধুরা, মামা সম্পর্কে তো আমরা বলার দরকার নেই, মামা তো মামাই। হ্যাঁ, এই যে এই যে মামার বাজার, এটা আকবর মামা বলবো না, মামার বাজার, সাগরিকা বাজার, পাঠার বাজার।
সাগরিকা পাটার বাজার।
হ্যাঁ হ্যাঁ, মামা কেমন আছেন?
তো আমি ভালো আছি, আসসালামু আলাইকুম। আমি কিন্তু ক্রেতা বিক্রেতা নিয়ে আমি আকবর মামা ব্যবসা করি চট্টগ্রামে। এই কালকে রাত্রে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা মাল বিক্রি করেছি। সবাই বলে মামা আমাদেরকে একটা পাড়া কিনে দাও। এই এই পাড়াটা অন্য হাটতেই কিনতে গেলে কিন্তু দুই লক্ষ টাকা লাগবে, আমি জানি। আশি কেজি মাংস হবে। এখন এটা এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে আমি কিনে দিলাম। ওর ছেলে বলতেছে আমরা অনেক খুশি হয়ে গেছি।
হ্যাঁ,
আসবেন আমার উত্তরবঙ্গের ব্যবসায়ী ভাইদেরকে বলতে সাগরিকা সাগরিকা কেন মালগুলো নষ্ট না হওয়ার জন্য আমি মসজিদ বাজার থেকে আমি সাগরিকা চলে এসেছি। এখন মসজিদ থেকে যারা গেছে তাদের অবস্থা কি, কিন্তু তাদের অবস্থা কি এটা আপনারা দেখতে পারবেন। কেন এখানে ঠান্ডার লাগি গতবার অনেক পাড়া নষ্ট হয়ে গেছিলো, অনেক পাড়া নষ্ট হয়ে গেছিলো। ডাক্তারের ফি ডাক্তারের টাকা দিতে আমার সনাতন ভাইরা মানে কি ওদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি আমাকে বলছে ওরা, সেই জন্য আমি সাগরিকা বাজার নিয়ে নিয়েছি।
আপনার পশুটি সুরক্ষার জন্য এই সুন্দর যে পরিবেশ দেখছেন, আমরা যদি একটু এইদিকে দেখাই, এখানে সুন্দর একেবারে একেবারে কোনো স্যাঁতসেঁতে নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যদি একটু উপর দিকে দেখাই, এই যে দেখছেন তেরপাল দেওয়া আছে, বর্ষার দিন এখানে বৃষ্টি পড়ার কোনো সম্ভাবনা নেই। তাই আবারও অনুরোধ করছি, যারা পাঠার ব্যবসায়ী উত্তরবঙ্গের ভাইরা, উত্তরবঙ্গের ভাইদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনার পাঠাটা অন্য জায়গায় নিয়ে আপনার পাঠাটা রোদে বৃষ্টিতে ভিজবে, রোগ বালাই হবে। তাই একেবারে সুন্দর আপনার গৃহে যেভাবে লালন পালন করেছেন, ঠিক আকবর মামা এই বাজারটি ঠিক সেইভাবেই এবার করেছে। তাই সাগরিকা বাজারে আপনাদের পাঠাগুলো নিয়ে আসেন। প্রচুর ক্রেতা সাধারণ আছে, আমরা যদি একটু দেখাই, এই যে এখন সকালবেলা একেবারে ভোর, কিন্তু ক্রেতা সাধারণ দেখছি আমরা প্রচুর প্রচুর মানুষের আনাগোনা। এইদিকে আবার বৃষ্টিও পড়ছে, তারপরেও কিন্তু সাগরিকা বাজারে ক্রেতা আছে। বন্ধুরা, আমরা ক্রমান্বয়ে কি কি বাজেটের পাঠা আসছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে পাঠাই কানায় কানায় ভরপুর, কানায় কানায় ভরপুর পাঠা, বিশাল বিশাল পাঠা আছে। কেমন আছেন দাদা? কি নাম?
নিখিল দাস,
নিখিল দাস। কোত্থেকে আসছেন?
যশোর থেকে।
যশোর থেকে। কয়টা ছাগল নিয়ে আসছেন, কয়টা পাঠা নিয়ে আসছেন?
একশো বিশটে,
একশো বিশটা। সর্বোচ্চ কোনটা? সবচেয়ে বড় দামি দামি কোনটা ওর?
আশি হাজার, এক লাখ।
কোনটা কোনটা এক লাখের পাঠাটা একটু দেখেন।
সেটা একটা বেচেছি এক লাখ টাকা একটা।
একটা বিক্রি করছেন, আর আছে নাকি এক লক্ষ টাকার?
হ্যাঁ, এক লক্ষ নেই, আশি হাজার নব্বই হাজার টাকা আছে।
আশি হাজার নব্বই হাজার দেখি দেখেন।
এই যে একটা আছে
হ্যাঁ বন্ধুরা, এক লক্ষ টাকা এই দাদা একটা বিক্রি করেছে। এখন এখন ওনার বাজেটে একশোটি পাঠা রয়েছে। সে একশোটি পাঠার মধ্যে এটা হচ্ছে ওজন কেমন কি হতে পারে? মাংস ষাট কেজি আছে।
ষাট কেজি আছে,
তারপরে তারপরেরটা এটা
ওটা পঁয়ত্রিশ হাজার,
ওজন কেমন কি হতে পারে?
ওইটা বাইশ কেজি তেইশ কেজি আছে।
তেইশ কেজি আছে। এটা
এটা আছে ওজন আছে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
ওটা না, চাওয়া দাম আছে সত্তর পঞ্চাশ।
আপনার চাওয়া চাওয়া দাম, বিক্রি দাম পঞ্চাশ হাজার। আচ্ছা, আর ছোট বাজেটের এটা কি আপনার? একটু এদিকে দেখাই। এটা কত?
এটা এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। ওজন কেমন কি হবে?
এটা সত্তর কেজি আছে।
সত্তর সত্তর কেজি।
হুম।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকার পাঠা, পঁয়ত্রিশ। আমরা আরও ছোটো বাজেটেরও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার। এবং প্রচুর পাঠা আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর পাঠা এখানে উঠেছে সাগরিকা বাজারে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হুম। আর সনাতনী ভাইরা, বন্ধুরা, এই যে দেখছেন একেবারে ভরপুর পাঠাই আকবর মামার সেই সাগরিকা বাজার একেবারে কানায় কানায় ভরে গেছে। প্রচুর পাঠা আছে, একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত পাঠা আছে। আমরা একটু ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাই কোত্থেকে আসছে এবং কয়েকটা ছাগলের দর আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে। কুষ্টিয়ার মামা কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল আনছি নব্বইটা।
নব্বইটা। সর্বোচ্চ কত টাকার?
আমার সর্বোচ্চ বড় মাল আছে দেড় লাখ টাকার।
দেড় লাখ টাকা। কোনটা এটা?
এটা দাম এটা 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 এটা
দেড় লাখ টাকা কোনটা? দেড় লাখ টাকা এটা। বন্ধুরা, এটা কোন জাতের? এটা হরিয়ানা।
এটা হরিয়ানা।
হরিয়ানা। বন্ধুরা, দেড় লক্ষ টাকা। ওজন কেমন কি হতে পারে?
ওজন লাইভ ওজন আছে একশো কেজির উপরে আছে।
একশো কেজির উপরে। আচ্ছা, আর সর্বনিম্ন কত আছে আপনার?
আপনার আর দশ হাজার।
সর্বনিম্নে দশ হাজার। একটু দশ হাজার টাকার ছাগলটা একটু দেখেন। এই যে দশ হাজার টাকার ছাগলও এখানে রয়েছে, আপনারা দেখছেন প্রচুর ছাগল আছে। এই যে ছাগলের আড়ত, এই আড়তে এই এই আড়তে এই আড়ত এই আড়তের মধ্যে ছাগল সস্তা হবে। সাগরিকা বাজারে আসবেন, সকল বাজেটের একেবারে পাঁচ হাজার টাকা থেকে আরম্ভ করে দেড় লক্ষ দু টাকার ছাগল এখানে রয়েছে। আপনার সাগরিকা বাজারে চলে আসেন। বন্ধুরা, আরও একটি গাড়ি আসছে, এই যে দেখছেন এখানে সিরাজগঞ্জ থেকে আসছে। এই যে দেখছেন আপনার ব্যানার, ব্যানার শহর এখানে রয়েছে।
এই যে একেবারে আকবর মামার স্টিকার সহ এইখানে দেওয়া আছে। ওরা সিরাজগঞ্জ থেকে আসছে। আমরা একটু আপনাদেরকে দেখাবো যে কি কি সাইজের পাঠা এবং কয়টা পাঠা নিয়ে আসছে ওনারা সে সুদূর সিরাজগঞ্জ থেকে।
আমার নাম মোহাম্মদ রাজ আলী।
রাজ আলী, রাজ আলী, রাজা রাজা রাজ আলী আসছে।
জি, আমার বাড়ি সিরাজগঞ্জ এনায়েতপুর।
কোথেকে আসছেন?
সিরাজগঞ্জ এনায়েতপুর।
সিরাজগঞ্জ থেকে। কয়টা নিয়ে আসছেন?
বাইশটে।
হ্যাঁ বাবা, দেখি আমরা বড় পাঠা আছে, আমরা একটু দেখি।
জি আছে আলহামদুলিল্লাহ। পুরা গাড়িতে মাল আছে সত্তর বাহাত্তরটা।
বাহাত্তরটা নিয়ে আসছেন, বাহাত্তরটা।
জি
জি হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে বাহাত্তরটা মাল নিয়ে আসছে, ছোট বড় মিলাইয়া। সর্বোচ্চ কত টাকা নিয়েছেন?
হ্যাঁ, এবারে পঁচল্লিশ পঞ্চাশ সত্তর এরকম ধরনের মাল। জি, নেমনে চড়ে আরও আছে বিশ বাইশ হাজার।
নিম্নে কত? হ্যাঁ বন্ধুরা, বাইশ হাজার টাকার ছাগল থেকে সত্তর হাজার টাকার ছাগল এই গাড়িতে আছে। কোত্থেকে আসছেন?
আমি চান্দিনা কুমিল্লা।
চান্দিনা, কুমিল্লা। এদিকে আসি, এদিকে আসি। এগুলা কি আপনার? বিশাল বিশাল পাঠা নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছেন ভাই? কি নাম আপনার?
একচল্লিশটা মাল আনছে।
একচল্লিশটা। সর্বোচ্চ কয় টাকার এবং সর্বনিম্ন কয় টাকার?
সর্বনিম্ন দেড় লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ টাকা, আশি হাজার, সত্তর হাজার, লাস্ট পঁচিশ হাজার পর্যন্ত আমার কাছে মাল আছে।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার কোনটা এটা?
এটা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ। একটু এদিকে মাথাটা এদিকে দেবো। বেলচা তোতা। এটা লম্বা কতটুকু আছে?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। আর ওজন কেমন হবে?
ওজন ষাট পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি হবে। তাহলে এটার আপনার চাওয়া দাম কত?
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত হলে বিক্রি করবেন?
এক লক্ষ বিশ হাজার হলে।
এক লক্ষ বিক্রি বিশ হাজার।
জিবলা তোতা, এটা জিবলা তোতা।
জিব্বা তোতা, হ্যাঁ। কত?
আপনার চাওয়া দাম হলো এক লক্ষ দশ হাজার, এক লক্ষ হলে বেচালাম।
এক লক্ষ বিক্রি। তারপরে বন্ধুরা, এইভাবে প্রচুর পাঠা এখান থেকে দেখায় যদি একটু, প্রচুর পাঠা আছে। ওই ওনার কাছে আপনার এক লক্ষ তিরিশ হাজার থেকে সর্বনিম্ন কত কত বললেন ভাই?
পঁচিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ,
পঁচিশ হাজার। পঁচিশ হাজারের ছাগলটা দেখায়। এই যে পঁচিশ হাজার টাকা লটের এই পাঠাগুলা এখানে আছে। আপনার সকল বাজেটের পাঠা আছে এই সাগরিকা বাজারে। আপনারা যারা সনাতনী ভাই আছে, আপনারা এই সাগরিকা বাজারে চলে আসেন এবং সকল বাজেটের একেবারে পাঁচ হাজার থেকে আরম্ভ করে ওপরে দেড় লক্ষ দুই লক্ষ টাকার পাঠাও এই সাগরিকা বাজারে আছে। আমরা আরেকটু সামনে যাই, সামনে কি অবস্থা একটু দেখি। বন্ধুরা, সে বিশাল বিশাল পাঠা, বিশাল দেহি পাঠা, অনেক বড় বড় পাঠা। এই যে এই যে দেখছেন, হ্যাঁ, এটার দাম কত চাইলেন ভাই?
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ, এক লক্ষ হলেও বেচালাম।
এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ টাকা হলে বিক্রি করে ফেলবে। ওইটাও কি আপনার? উঠান, এটা উঠান, একটু উঠান, হ্যাঁ একটু উঠান, উঠান।
এটা আছে, এটা আছে।
হুম বন্ধুরা, এটার নাম কি? রাজা বাবু।
রাজাবাবু দিছে এটা না,
ওরে বাবা রে বাবা, বিশাল, তাও বিশাল। হুম
রাজাবাবু ওঠো না,
হ্যাঁ বন্ধুরা, রাজা বাবু পাঠার নাম।
দুই লাখ বিশ।
কত?
দুই লাখ বিশ।
কোত্থেকে আসছেন?
এটা কুমিল্লার।
কুমিল্লার। কুমিল্লার রাজাবাবু দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে,
কত হলে বিক্রি করবেন?
এক লাখ ষাট সত্তর।
দেড় লক্ষ।
এক লাখ ষাট সত্তর। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সাগরিকা বাজারে আসবেন এবং বাজেটের সুন্দর সুন্দর ছাগল এখান থেকে নিয়ে যাবেন। আমরা একটু গারল আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটার দাম কত দিলেন?
এটার দাম চাচ্ছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। ওজন কেমন কি হতে পারে?
এটা আপনার লাইভ ওজন আছে আপনার সত্তর পঁচাত্তর কেজির মতন লাইভ।
পঁচাত্তর কেজি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন কাছাকাছি বলবেন?
এটা আমার চাওয়া দাম আমি চাচ্ছি ষাট হাজার টাকা, কিন্তু আমি চল্লিশ হাজার হলে বিক্রি করি।
ষাট হাজার। হ্যাঁ বন্ধুরা, এই বিশাল দেহি গারল পাঠাটি চল্লিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। কয়টা নিয়ে আসছেন আপনি? সব গারল নিয়ে আসলেন?
না না না, আমার পাঠা আছে যে
পাঠা আছে না? তারপরে এটা, এটার ওজন কেমন কি এটা?
এটার এটার ওজন আপনার পঞ্চাশ পঞ্চান্ন কেজি হতে পারে।
হ্যাঁ, আপনার বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করবেন?
এটা আমি তিরিশ বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
আর ছোটো বাজেটের নাই? ছোটো বাজেটের আর নাই? হ্যাঁ, এটা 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 কেমন কি, কত চাচ্ছেন এবং বিক্রি করবেন কত?
এটা আমার চাওয়া দাম তিরিশ হাজার টাকা, এটা আমি বিশ বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
তিরিশ হাজার বিক্রি করবেন। ঠিক আছে। এই আকবর মামার বাজারে দীর্ঘ সেই এক যুগেরও বেশি সময় ধরে উনি বিভিন্ন গরুর হাট করছে, পাঠার বাজার করছে। একমাত্র চট্টগ্রামের সবচেয়ে নামি দামি এতদিন মর্যাদা টেক করেছে, সে বাজার জমজমাট ছিল। এবার সাগরিকা বাজার আসছে, এখনও সাত দিন বাকি, কিন্তু এখনও জমজমাট ভরে গেছে কানায় কানায়। সুতরাং আপনারা একবার হলেও আকবর মামার বাজারে আসবেন এবং আপনার বাজেটের এখানে সকল প্রকারের একেবারে আট হাজার টাকা থেকে দুই লক্ষ টাকার পাঠা পর্যন্ত আছে, একেবারে বাজেটের ছাগল আপনারা এখানে পাবেন। একবার হলো সাগরিকা বাজারে ঘুরে যাবেন, যদি না হয় তাহলে অন্য বাজারে যাবেন। আমি আপনি আমাদের ক্রেতাদের জন্য বা ব্যাপারী ভাইদের জন্য আপনার মোবাইল নাম্বারটা আমাকে।
ক্রেতাদের জন্য আমি আকবর মামা বলতেছি, আর ক্রেতা ভাই কলর ছেলে মেয়ে আছে না, বাণিজ্য মেলা সিস্টেম বাজার করছি।
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল আমি আপনাদেরকে আকবর মামা বলছি, আপনাদেরকে যদি সাগরিকা বাজারে যদি আপনার আব্বা আম্মা যদি না আনে, আপনারা খান্দাখান্দি করবেন বাসায়, বাসায় খান্দাখান্দি করবেন, তারপর আপনাদেরকে বাজারে নিয়ে আসবে।
হ্যাঁ, আপনি আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন।
হ্যাঁ, আমার mobile number zero one seven double one two four five three five seven, zero one seven double one two four five. Channel কৃষিকে শেয়ার লাইক কৃষি দিবেন, এই জানি কথা আমার।
আমাদের দেশের এখন যে পরিস্থিতি, যে সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে, এই পরিবেশে আনার জন্য যারা নায়কের ভূমিকা পালন করেছে, যাদের রক্তে তাজা বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের বর্তমানের পরিস্থিতি যেটা সেটা এনেছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন মহান রাব্বুল আলামিনের কাছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা এখন ত্যাগ করে রা- পাড়া মহল্লা পাহারা দিচ্ছেন, আমাদের সনাতনী ভাইদের মন্দির পাহারা দিচ্ছেন এবং রোড ঘাটে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। যারা যারা ত্যাগ স্বীকার করছেন সবার প্রতি আমাদের চ্যানেল কৃষির পক্ষ থেকে আহ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। সবার শুভকামনা আমরা কামনা করছি। সবাই আহ, ভালো থাকবেন এবং উত্তরোত্তর দেশকে সমৃদ্ধ করবেন এই আশায় ব্যক্ত করছি।